ঘন্ট দিয়ে ভাত দিচ্ছ? হ্যাঁ, বাঁধাকপি ঘন্ট দিয়ে ভাত খাবো নাকি? আমরা কি বাঁধাকপি ঘন্ট দিয়ে ভাত খাবো? হ্যাঁ, তো খিদা লাগবে, রাত্রে খিদা লাগবে। আয়, হ্যাঁ নে, চল চল, বাঁধাকপি ঘন্ট দিয়ে ভাত খাবি। বা খাবি না তুই? চল তো চল, একটু একটু দেখ না, খেয়ে দেখ না, ভালো। তুই বাবা বানাচ্ছে না, ভালো বানাচ্ছে, খুব টেস্টি বানাচ্ছে। আয় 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 আয়, খুব টেস্টি ঘি দিয়ে বানাচ্ছি একটুখানি, সেই লাগবে। তো খায় না, খেয়ে না বাবা, আজকে দিনটা, শুধু আজকে দিনটা, আজকে দিন। ও ম্যাম সাহেব, ম্যাম সাহেব, আ ম্যাম সাহেব, নামো নামো নামো। ও ম্যাম সাহেব, গুড়িয়া রানী বাইর হবে না? সুড়ঙ্গের থেকে বাইর হবে না? কোথায় তোমার চেহারাটা কোথায়? গুড়িয়া, গুড়িয়া, আয় আয় আয়। কোথায় যে গেছে? বলতেছে এত দেরি করে কেন আসিস? হ্যাঁ, মা কত চিন্তা করতেছে, আসিস না আসিস না। হ্যাঁ, বাড়িতে ম্যাম সাহেবকে গিয়ে আবার নিয়ে আসলাম। কি হয়েছে? চলো চলো, স্নান করতে হবে আজকে। আজকে কে স্নান করবে? আগে তুমি স্নান করবা? বিস্কুট স্নান করবা? না না, তুমি স্নান করবা? তুমি করবা না? কেন কেন করবা না? কেন করবা না বলো তো? ভয় লাগে জলকে? ভয় লাগে? ভয় লাগে জলকে? ভয় করলে হবে না না। চলো চলো চলো, স্নান করবে, চলো, আসো আসো আসো, চলো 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 চলো। আনাল বিস্কুট, চলো তুমি স্নান করো। গুড়িয়া তুমি স্নান করবা? করবা স্নান? স্নান করলে চলে আসো, চলো। সে তিনজনকে আজকে স্নান করে দিই, নাগা, বিস্কুট আর গুড়িয়া, তিনজনকে স্নান করে দিব। হ্যাঁ, আমি জল গরম অন করে দিছি, গরম জলে স্নান করবা। হ্যাঁ, তোমাদের নতুন শ্যাম্পু আসছে, ওই শ্যাম্পু দিয়ে স্নান করবা গরম জলে। হ্যাঁ হ্যাঁ বাবা। আর কোকো, কোকো কালকে স্নান করবে। কোকো তুমি কালকে স্নান করবা। হ্যাঁ হ্যাঁ তো আমার কোকো ভালো, কোকো কালকে স্নান করবে। ও ম্যাম সাহেব, ম্যাম সাহেব, আ ম্যাম সাহেব, নামো নামো নামো। ও ম্যাম সাহেব, গুড়িয়া রানী বাইর হবে না? সুড়ঙ্গের থেকে বাইর হবে না? কোথায় তোমার চেহারাটা কোথায়? দেখি দেখি, কোথায় ঢুকে আছো তুমি? দেখেছেন ঠান্ডায় কোথায় ঢুকে আছে? এই গুড়িয়া রানী বাইর হলো, আর বিস্কুট আনন্দ হয়ে গেল, বিস্কুট আনন্দ হয়েছে, গুড়িয়া রানী বাইর হয়েছে। এই তো গুড়িয়া রানী বাইরে, সুড়ঙ্গের থেকে গুড়িয়া রানী বাইর হলো। এই শীতের মধ্যে কোথায় যাবে, ঠান্ডার মধ্যে কোথায় যাবে, তাই না? আচ্ছা নামো নামো নামো, যাও ওদিকে যাও, ওদিকে যাও। পোকো নামবা না? পোকা নামবা না? ঠিক আছে, যাও ওদিকে যাও, ওদিকে যাও।
কি বসবা? উপরে বসবা? এখন হয়ে গেছে, তোমাদের বিছানা হয়ে গেছে। হ্যাঁ চলো গুড়িয়া, চলো উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ বিস্কুট উঠে পড়ো, উঠে পড়ো তোমার বিছানায়। হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো, বকলা উঠে পড়ো, যাও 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 বিছানায় যাও, বিছানায় যাও, উঠে পড়ো। হ্যাঁ আর কি আছে? লান্টু আছে, লান্টু উঠে পড়ো, লান্টু যাও, লান্টু যাও। হ্যাঁ উঠে পড়ো, বিছানায় উঠে পড়ো। হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ আর কে আছে? নাগা আছে, নাগা যাও, বিছানায় যাও, বিছানায় যাও, উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ না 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 না, ওমা কি হয়েছে? নাগা বেশি দুষ্টামি করবা না কিন্তু, তোমাকে নাগা দেশে ছেড়ে আসবো, নাগা দেশে ছেড়ে আসবো তোমাকে আমি বলে দিলাম। তোমাকে কি খারাপ বললাম? তুমি যাও ওখানে বসে থাকো। হ্যাঁ এই ঠান্ডার মধ্যে আর পোকো ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে রান্নাঘরে, বারে বারে রান্নাঘরে গিয়ে দেখতাম মা রান্না হয়েছে কিনা, আবার যাচ্ছে, এই তো আবার যাচ্ছে রান্নাঘরে। মা রান্না হয়ই নাই এখনো, কখন ভাত খাবো? হ্যাঁ 10টা তো বেজে গেল। হ্যাঁ মুন্ডু হিলে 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 হিলে। হ্যাঁ এখন আগের থেকে আমার পোকো অনেকটা ভালো হয়ে গেছে, অনেকটা ভালো হয়ে গেছে। ও বাবা এখনই ভাত দিব তো, তুমি তো এইবার নিয়ে তুমি 5বার হয়েছে রান্নাঘর থেকে ঘুরে ঘুরে আসতেছো। আবার যাচ্ছে, আবার রুমে যাচ্ছে, এখনো হয় নাই, যাও তোমার চেয়ারে বসে থাকো, চলো চলো। এই তো, এই তো দেখেন দেখেন জায়গা নাই বাড়িতে, জায়গা নাই, দেখেন হাঁটার জায়গা নাই লম্বুটার, ঠেলে ওকে ঠেলছে বকলাকে। আর সুন্দরী, সুন্দরী এখানটা বসে আছে আরাম করে, জ্যাকেট টুকেট নিয়ে বসে আছে। এখন ভাত দিবে, ভাত খাবো। হ্যাঁ মা ভাত দিবে এখন, গরম গরম ভাতও খাবো। এই নাগা বকলা সেই আনন্দ। এই বাবা, এই পোকা আবার গেছে, আবার রান্নাঘরে গেছে, আবার কতবার রান্নাঘরে যায়। ওই তুই কতবার রান্নাঘরে যাস? হ্যাঁ দিব তো ভাত, দিব তো, একটু সবর কর না, একটু সবর কর, ভাত দিব তো। এই শুয়ে পড়িস না, ভাত দিব এখন, শুয়ে পড়তেছিস নাকি? শুয়ে পড়িস না। এই গুড়িয়া রানী, এই শুয়ে পড়িস না বলে দিলাম। পোকো, পোকো দেখ কত এক্সারসাইজ করছে, রান্নাঘরে যাচ্ছে। আচ্ছা তোরা এখানে আরাম করে বসে আছিস, তোদের পেটের মধ্যে খিদা নাই তো, তোদের পেটে খিদা নাই। আইয়া দেখ নাগাও দেখ, খেল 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 খেল। আর পোকো এখন বসে আছে, দেখছে ধুর কে আসা যাওয়া করতে থেকে পা গুলো ব্যথা করছে। মা যখন ভাত দিবে তখন ঠিক ডাকবে, না বাবা না বাবা। কোকো ওখানে বসে আছে, তারপরে বাইরে বসে আছে আমার দুইটা বাচ্চা, এই পরি আর গতু যে কোথায় গেল? এই গতু কোথায় গেছিস? কোথায় যাস না, ভাত দিব এখন, ভাত না খায় যাস না। হ্যাঁ ভাত না খায় যাস না। আসে না, চলো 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 চলো, কেউ আসে না বাবা, তোমরা থাকতে কেউ আসতে পারে বাড়িতে? বাবা তোমরা যা ডেঞ্জার, তোমরা যা ডেঞ্জার, কেউ আসে নাই, কেউ আসে না।
কেউ আসে নাই, কেউ আসে নাই বাবা বাড়িতে। তোমরা থাকতে কেউ আসতে পারে বাড়িতে? কারো সাহস আছে? কারো সাহস আছে বাড়িতে আসার? বাড়িতে আসার কারো সাহস নাই। 10টা 10টা বাচ্চা পাছার রক্ত বাইর করে দিবে। না বাবা, আমরা থাকতে কেউ আসতে পারে? হ্যাঁ, তাই না গুড়িয়া রানী? এই নাগা, নাগা তো আরো ডেঞ্জার। এই তুই কিন্তু দুষ্টামি করিস না সত্যি। এবার কিন্তু তোকে আমি নাগা দেশে ছেড়ে আসবো। নাগা দেশে ছেড়ে আসলে তোর কি হবে বলতো? তুই কি হবে বল নাগা দেশে যদি আমি তোকে ছেড়ে আসি? হ্যাঁ, যদি ছেড়ে আসি নাগা দেশে তোর কি হবে বল? তোর দশাটা কি হবে বল? এই জন্য দুষ্টামি করিস না। দেখ তো গুড়িয়া রানী, বিস্কুট, পোগো, লান্টু, বকলা কত ভালো। হ্যাঁ, ওদের মতন একটু হ, আর দুষ্টামি কেন করিস? হ্যাঁ, দুষ্টামি করিস না। মুখটা তো খুব ভোলা ভালা, আর এদিকে শয়তানি বুদ্ধি। হ্যাঁ, আমার সাথে কথা বলছে না কথা শুনছে না কি করছে আমি বুঝতে পারছি না। তুই আমার সাথে কথা বলছিস? হ্যাঁ, না দুষ্টামিগুলো ভাবছিস? কি করব, কি ছিঁড়বো, মার কাপড় জামা কাপড়গুলো ছিঁড়বো নাকি? হ্যাঁ হ্যাঁ, ল্যাপ তুষকের এগুলো কটনগুলো বাইর করবো নাকি, ওগুলো ভাবছিস নাকি তুই? ওই জন্য তো বললাম তোকে নাগা দেশে ছেড়ে আসবো। দুষ্টামি একদম করিস না। আমার বিস্কুট খুব ভালো, বিস্কুট শুধু বিস্কুটে খেতে থাকে। আমার বিস্কুট শুধু বিস্কুটে খাইতে থাকে, সারাদিন বিস্কুট। ওর বিস্কুট চাই, আর কিচ্ছু চাই না। আর কোকো এখানটা বসে বসে আমার কথাগুলো শুনছে। কোকো, আমার কথাগুলো শুনছো তুমি? কি কথা বলছি বলো তো? আর কোকো রাজা, আমার কোকো রাজা। এখন ভাত দিয়ে দিব। হ্যাঁ মা, ভাত খাবা না? ভাত খাবা? হ্যাঁ, নাই, তোমার জন্য জায়গা নাই। হ্যাঁ, জায়গা সব বুকিং হয়ে গেছে। তুমি এত দেরি করে কেন আসছো? হ্যাঁ হ্যাঁ, এত দেরি করে আসো, সব বুকিং। কোন দিকে যাবা, কোথায় বসবা, সব বুকিং। তুমি উঠলে তো তোমার পাছতে দিবে কামড়। তুমি উঠো উঠো, এখন জায়গা বুক করে নিছে। হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে তোমার মধ্যে ঘুরে থাকবে নাকি? হ্যাঁ, তোমরা যেন এখন নিচে শুয়ে থাকো। এখন জায়গা খুঁজতেছো, সব দিকে যা বুকিং হয়ে গেছে, উঠতে পারবা না এখন গুড়িয়া রানী। হ্যাঁ, উঠতে পারবা না এখন, উঠতে দিবেই না তোমাকে কেউ। হ্যাঁ, উঠো উঠো, কোথায় যা চেয়ারে বসবা? কোন দিকে কোন দিকে উঠবা? এদিকে এদিকে। হ্যাঁ, ঝাঁপ মারো ঝাঁপ মারো ঝাঁপ মারো ঝাঁপ মারো, পাছতে দিবে কামড়। হ্যাঁ, ঝাঁপ মারো ঝাঁপ মারো। তুমি এত দেরি করে কেন আসলা? জানো না সবাই জায়গা বুকিং করে নিছে? হ্যাঁ, সব জায়গা বুকিং। কোথায় যাবা, কোথায় যাবা, কোথায় বসবা, কোথায় বসবা, কোথাও জায়গা নেই। এইদিকে লান্টু শুয়ে আছে, এদিকে পোকো আছে। কোথায় যাবা বলো, যে কোথায় যাবা? নাই নাই, জায়গা নাই, জায়গা নেই। দিবে কামড় তোমাকে, দেবে না, উঠবা না, উঠবা না, দিবে কামড়। অনেক টাকা খরচা করে এই সিট বুক করছে, বুঝছো? উঠবা না তুমি। তোমার টিকিট নাই, টিকিট নাই, তোমার জায়গা নাই এখানে। যাও, বাইরো বাইরো, যাও রুম থেকে বাইরো, রুম থেকে বাইরো, বাইরো বাইরো।
বদমাশের হাড্ডি জায়গা খুঁজতেছে এখন। থাকো নিচে শুয়ে থাকো ঠান্ডার মধ্যে। এই সুন্দরীকে দেখেন, দুষ্ট সুন্দরী ওখান থেকে তাকিয়ে আছে, দেখেছেন? হ্যাঁ, আমার পুচুকে মারার জন্য। দেখছিস তোকে মারার জন্য, দেখ কত দুষ্টামি, হ্যাঁ কত দুষ্ট এই সুন্দরীটা। সুন্দরীকে ভয় পাচ্ছে, বলছে ভিতরে ঢুকায় তালা মারিয়ে দিতে বলছে। চল চল চল, তোকে সবাই ভয় পায়, যা।
একটা দাঁত খুলে দেবো।
ওকে তালা মারিয়ে দিতে বলছে।
রান্না করতে বসছি।
যা ওদিকে যা, ওদিকে যা।
500 দে, 400 বলছে।
বিস্কুট খাবি? আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। নে। খাও খাও খাও। কেন কেন? আয়, আসিস না। খেনে খেনে খেনে। আরেকজন দেখেন খাবার জন্য চলে আসছে। আয়, আসিস না। তুই খাচ্ছিস তো? এই জলদি খা।
গুড়িয়া, গুড়িয়া, আয়, আয়, আয়। কোথায় যে গেছে? এখন আসছে। আয়। টুকু। এখন আসিস? এই সুরিয়া, এই গুড়িয়া, বাড়ি যাবি না? চল, চল, চল। চল, চল, বাড়ি গেলে চল। চল, এসে চল, চল। চল গুড়িয়া, চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি যাবি না? চল, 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 বাড়ি চল, চল। চল, চল, চল। চলো, চলো। চল, চল, চল। চলো, চলো, চলো। গিয়ে মেম সাহেবকে নিয়ে আসতে লাগে গুড়িয়া। দেখো তো পরি আর গোতো কত সুন্দর বসে আছে, আর তোমাকে গিয়ে নিয়ে আসতে হয় এই ঠান্ডার মধ্যে? মাঠের মধ্যে খেলা শেষ হয় না তোমার। চলো বাড়ি চলো, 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 বাড়ি চলো, ভিতরে চলো। বদমাশের হাড্ডি। এই, ওকে আবার শুনতেছিস কেন? হ্যাঁ, শুনবে না? হ্যাঁ, বাড়িতে বলতেছে, এত দেরি করে কেন আসিস? হ্যাঁ, মা কত চিন্তা করতেছে, আসিস না, আসিস না। হ্যাঁ, বাড়িতে মেম সাহেবকে গিয়ে আবার নিয়ে আসলাম। চলো, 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 জল খায় নাও একটু, তারপরে বিস্কুট দিব। হ্যাঁ মা? সব শুনতেছে, কার সাথে খেলাধুলা করছিলি, কি খাইছিস, মাঠের মধ্যে কি করছিস, সব সিআইডি করছে বিস্কুটে। দেখেন, বিস্কুটে সব শুনতেছে। দেখছিস তোকে সিআইডি করতেছে তোকে। কোথায় গেছিলি তুই? হ্যাঁ, কোথায় গেছিলি? সুন্দরী, বিস্কুটের জায়গায় নেই, কোথায় বসবে? সব জায়গা বুক হয়ে গেছে। আর সুন্দরী, উঠতে দে, উঠতে দে বাবা, বিস্কুটকে উঠতে দে, উঠতে দে, উঠতে দে মা, উঠতে দে। ওইভাবে তাকাস না, সিংহের মতন তাকাস না, ও বসবে না বিস্কুট? হ্যাঁ, চলো, চলো বিস্কুট, চলো, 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 চলো। হ্যাঁ, বসে গেছে বিস্কুট সুন্দরীর পাশে, বাঘের পাশে বসে গেছে গিয়া। সুন্দরী কিচ্ছু করতে পারে নাই, সুন্দরী কিচ্ছু করতে পারে নাই। হে হে, বসে থাকো, বসে থাকো। হ্যাঁ, কোথায় যাবা? বাইরে কত ঠান্ডা, বাইরে যাবা কোথায়? বসে বসে তোমরা গল্প করো। হ্যাঁ, তোমরা গল্প করো।
খাবি না ভাত? দেখেন আজকে মাংস আসে নাই, বাড়িতে ডিমও ছিল না। হ্যাঁ বলতে ভুলে গেছি গিয়া, রাত্রে আসছে। আমি বলছি তুমি ডিম আনো নাই কেন? তো তুমি আগে কেন বলো নাই? তো এখন কি করবো, বাঁধাকপি ঘন্ট ছিল, ওই বাঁধাকপি ঘন্ট দিয়ে এদেরকে ভাত দিচ্ছি। এখন বকলা খায় নিচ্ছে, কোকো খাচ্ছে। হ্যাঁ এই শয়তানটা খাচ্ছে না, এই শয়তান মেয়েটা খাচ্ছে না। ও বলছে কি বাঁধাকপি ঘন্ট দিয়ে ভাত দিচ্ছ? হ্যাঁ বাঁধাকপি ঘন্ট দিয়ে ভাত খাবো নাকি? আমরা কি বাঁধাকপি ঘন্ট দিয়ে ভাত খাবো? হ্যাঁ তো খিদা লাগবে, রাত্রে খিদা লাগবে। আয় খায় নে, চল চল বাঁধাকপি ঘন্টা দিয়ে ভাত খাবি। বা খাবি না তুই? চল তো চল, একটু একটু দেখ না, খেয়ে দেখ না, ভালো তুই বাবা বানাচ্ছে না, ভালো বানাচ্ছে, খুব টেস্টি বানাচ্ছে। আয় আয় আয়, খুব টেস্টি ঘি দিয়ে বানাচ্ছি একটুখানি, সেই লাগবে। তুই খায় না, খেয়ে নে বাবা, আজকে দিনটা, শুধু আজকে দিনটা, আজকে দিনটা খেয়ে নে। চলো বাবা চলো, আজকে দিনটা খেয়ে নে। হ্যাঁ ওরে 12 মাস তো মাংস দিয়ে ভাত খাও, আজকে দিনটা শুধু খেয়ে নাও মা, আজকে দিনটা খেয়ে নাও। হ্যাঁ মা আসো আসো আসো। এই দেখো তো কোকো খায় নিছে, বকলা খায় নিছে। আয় তুমি আসো আসো আসো। কোকো খাবে না? আরো খাবা? এই তো কোকো ভাল লাগছে, নষ্ট করবা না। আজকে দিনটা খায় নাও মা, বাবা আনবে না কালকে মাংস। শুধু আজকে দিনটা, শুধু আজকে দিনটা। হ্যাঁ মা আসো আসো মা, আসো আসো মা, আসো মা, আসো আসো। এই মেয়ে, রাত্রে খিদা লাগবে কিন্তু, বলে দিলাম। খাবে না ভাত? খাবে না? খাবে না তো যাও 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 যাও। তুমি খাবে না? চলো চলো খাই নাও, চলো তুমি একটুখানি খাই নাও, খাই নাও। এও দেখছে কি মা বাঁধাকপি ঘন্টা দিচ্ছে, প্রতিদিন মাংস খায়, আজকে আবার বাঁধাকপি ঘন্টা দিচ্ছে। বকলা কেমন খাচ্ছে দেখ তো, বকলা খাচ্ছে, কোকো খাচ্ছে। হ্যাঁ খাবি না? তুইও খাবি না ভাত? তুইও খাবি না? হ্যাঁ তো ঘুমা গিয়া যা, রুমে আয় মেয়ে, রুমে যাও, রুমে যাও, রুমে যাও। আসো এইদিকে আসো, এইদিকে আসো, যাও। তোমার খাওয়া হয়ে গেছে গিয়া, চলো যাও। আসো আর সুন্দরী আসো, লান্টু আসো, চলে আসো। খাচ্ছে, এরা খায় নাই, চলে যাও। আর সুন্দরী আসো, সুন্দরী আসো, সুন্দরী লান্টু খাচ্ছে, খাচ্ছে, সুন্দরী খাচ্ছে, লান্টু খাচ্ছে। তোরা খাবি না তো? না বাবা, সব কোকো খাচ্ছে, গুড়িয়া খাচ্ছে না, গুড়িয়া খুব ফুটানি। এই নাও, আজকে দিনটা শুধু 12 মাস তো মাংস দিয়ে খাও মা, আজকে দিনটা মা একটু খায় না, অল্প অল্প খায় না, না খিদা লাগবে না। এই মা অল্প অল্প খায় না মা। হ্যাঁ কালকে হ্যাঁ আগুরিয়া দেখছে কোকো, তুমি একটুখানি খাইছো, যা হোক বাবা একটুখানি তোমরা খায় নাও বাবা, না রাত্রে খিদা লাগবে না মা। ও মা খায় নাও, মা খায় নাও, আমার মনা ভালো খায় নাও। আর গুড়িয়া আসো। কোকো কোকো খাইছে কিন্তু ও ভাবছে মাংস ভাত দিবে নাকি মা, পেটটা তো ভালো করে ভরে নাই, তাও একটুখানি খেয়ে নিলাম মা বলছে যখন। গুড়িয়া তো মুখেই দেয় নাই। খায় না খায় না খায় না খায় না খায় না মা খায় না। কোকো কি মা বাঁধাকপি ঘন্ট দিছে, বাঁধাকপি ঘন্ট, এটা আবার কি খাওয়া দিচ্ছে মা? কোনোদিন তো খাই নাই, আজকে জীবনে ফার্স্ট খাইলাম বাঁধাকপি ঘন্ট। কি বলবো না, খুব কষ্ট লাগছে গো, কি করবো এখন। কালকে সকালবেলা মাংস নিয়ে আসবো। উফ, এরা জিভটা এত লম্বা হয়ে গেছে, মাংস ছাড়া ভাতে খাইতে চায় না, ডিম দিলেও মাছ দিলেও ভাত খাইতে চায় না, শুধু মাংস চাই, শুধু মাংস। আর একটু দি, দাঁড়াও মা, আর একটু দি, দাঁড়াও, হ্যাঁ, নষ্ট করবা না কিন্তু, আরো আছে, ওরাও তো খাবে না। সুন্দর না, খাও, আসো। খাবা তুমি? আরো খাবা? বাঁধাকপি ঘন্ট দিয়ে ভাত? হ্যাঁ, বাঁধাকপি ঘন্ট দিয়ে খাবা আর একটু ভাত? কোকো আ কাকা উইলে, কি দুঃখ মনে, মাংস ভাত দিই নাই যে আজকে, মনে মনে অনেক দুঃখ, অনেক দুঃখ আমার বাবাটার। গুড়িয়া রানী আসো, খালে আসো, আসো, দেখো সুন্দরী আর লান্টু কত সুন্দর খাচ্ছে। হ্যাঁ দাঁড়ায় থাকো, কার্টুনের মতন দাঁড়ায় থাকো, আর ভাবতে থাকো কি যে দিছে। হায় রে ভগবান। সুন্দরী দেখেন ভুকের জ্বালায় কত সুন্দর করে খাচ্ছে ভাত। আর বিস্কুটও দিব, একটু করে বিস্কুটও দিব, দুই প্যাকেট বিস্কুট দিব। আসো একটু একটু ভাত খায় না, তারপরে বিস্কুট দিয়ে দিব। হ্যাঁ মা, আসো আসো আসো। লান্টু খাওয়া হয়ে গেছে, আর গুড়িয়া ভাবতে থাকে, সারা রাত ভাবতে থাকিস, মা কি দিল, মা কি খাবার দিল, ঘাস দিল আজকে। হ্যাঁ বাঁধাকপি ঘন্টা দিয়ে ভাত একটুখানি খাইছে। তোরা তো খাবি, তোরা তো ডিম ভাত খাস না, মাংস ভাতও খাস না। আমার তো মনে হয় না বাঁধাকপি ঘন্ট খাবি। খাবি কি বাঁধাকপি ঘন্ট? হ্যাঁ, আজকে একদিনের জন্য আজকে গরু ছাগল হয়ে যাও, হবে তো? আজকে গরু ছাগল হয়ে যাও, মনে করবা আজকে আমরা গরু হয়ে গেছি, ছাগল হয়ে গেছি। হ্যাঁ, ঘাস উস দিয়ে আজকে ভাত খেতেই লাগবে, নাহলে পেটে খুব খিদা পাবে। ওরে মনাটা, আজকে মাংস নাই, কেউ কালকে বাবা নিয়ে আসবে। মা, আমা, ও ঐশ্বরিয়া, মা, ও মা, পুরো ঘুম। বিস্কুট দিয়ে দেবো। হ্যাঁ মা, হ্যাঁ বিস্কুট খাবা মা? এই মা, বিস্কুট দিয়ে দেবো মা। এরা তো মনে হয় খাবেও না বাঁধাকপি ঘন্টা দিয়ে, বিস্কুট দিয়ে দিতে লাগবে। পোকো তো খাইয়ে নিছে একটুখানি। চলো সরো। কি যে কার্টুনের দাঁড়িয়ে থাকলে হবে, আজকে আসবে না তো। এখানে দাঁড়িয়ে আছো কার্টুনের মতন। খাবে থাকলে চলো, বাঁধাকপি ঘন্টা খেয়ে নিবে। চলো চলো, বাঁধাকপি ঘন্টা একটুখানি খায় না। একটুখানি খায় না। বাবা কত সুন্দর করে বানাইছে, খাইতে পারে না, সবাই খাচ্ছে। হ্যাঁ একটুখানি খাও, খায় দেখো ভালো হয়েছে তো, খুব সুন্দর বানাইছে বাবা। সুন্দরী খায় দেখো, শুয়ে পড়ছে, কি সুন্দরভাবে সুন্দরী খায় শুয়ে পড়বো এখন। খায় না, খায় না। হ্যাঁ ভাল লাগছে না? ঘন্ট ভালো হয়েছে, টেস্ট হয়েছে। হ্যাঁ এখন ভাল লাগছে না? তাহলে দেখো তো, তুমি না খাইয়ে থাকতা না আজকে, এখন তো ভালো লাগতেছে, এখন তো খাচ্ছ তুমি, কত নাটক তোমার। এখন খাচ্ছে, দেখেছেন? গুড়িয়া রানী খাওয়া হয়ে গেছে, চলো রুমে চলো, বাবার বাসায় চলো। ওদিকে না, বাইরে না, এখন আর বাইরে ছাড়বো না, বাইরে না, এখন বাইরে না, চলো বাবার পাশে চলো, চলো চলো বাবার সাথে চলো, চলো আসো এদিকে আসো মেয়ে, রুমে যাও। বুড়ে শয়তান মেয়েটা, তুই কথা বলি শুনিস না, বললে শুনিস না, তুই যা বাবার কাছে যা বললাম, যা এদিকে যা, এদিকে যা, দরজা খুলে দিচ্ছি, দাঁড়া, আয় আয় আয়, চলো। এসে খাবে না, ভোলাও খাবে না, ওর মা গেছে ফুচকা খাইতে। চল চল বিছানার মধ্যে উঠে পড়, বিছানার মধ্যে উঠে পড়, চলো চলো চলো, আয় বিছানার মধ্যে উঠে পড়ো। হ্যাঁ হ্যাঁ তুমি খাইছো? ফুচকা খাচ্ছে বাঁধাকপি ঘন্ট। আরো খাবা? খাবা আরো? ওগুলো খায় না, তারপরে আরো দেবো। আর সুন্দরী বসে বসে দেখছে, সুন্দরী আজকে গরু ছাগলের মতন ঘাস খাচ্ছে।
সুন্দরী, আমার সুন্দরী। পুষ্কা খাওয়া হয়ে গেল, বাঁধাকপি ঘন্টা দিয়ে ভাত খাইয়ে নিল। যাও এখন শুয়ে পড়ো, যাও যাও শুয়ে থাকো। তুমি কি দেখছো? আমি গতুকে ডাকছি এখন। হ্যাঁ, গতুকে রাগ করবে না। হ্যাঁ, গতু আসবে এখন ভাত খাইতে। হ্যাঁ তো চলো গতু, চলো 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 চলো, তুমি যাও, আমি আসছি। চলো চলো চলো, বাস হয়ে গেছে, ধমকি মারা স্টার্ট হয়ে গেছে। গতু, তুমি বাঁধাকপি ঘন্টা দিয়ে, গতু তো যা দিই তাই খায় না বাবা। খায় বা খাবা কিন্তু নষ্ট করবে না। দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে, বাঁধাকপি ঘন্টা দিয়ে ভাত খাচ্ছে কত সুন্দরভাবে। হ্যাঁ, আর আমাদেরগুলা খায় না, ছোটবেলা থেকে মাংস খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে গিয়ে, এখন বস ঘাস পালা এগুলো খাইতে চায় না। হ্যাঁ, তুই চিন্তা করতে থাকিস সারা রাত চিন্তা করতে, মা আছে কি দিল এগুলা, পেটের জ্বালা খাইয়ে নিলাম, চিন্তা করতে থাক তুই, বুঝছিস তো সুন্দরী। সবাইকে এখন বিস্কুট দিয়ে দিব। হ্যাঁ নাও বিস্কুট নাও, তুমি তো খাইছো ভাত, তাও তোমাকে দিয়ে দিই। এই নাও, এই নাও বিস্কুট নাও। খাও খাও খাও, তুমি তো ভাত খাইছো, তোমাকেও দিয়ে দিচ্ছি। পরি তুমিও খাইছো, এই নাও বিস্কুট নাও। এই নাও, কোথায় যাচ্ছ, এদিকে আসো। এই নাও, খাই নাও, খাই নাও, খাই নাও বিস্কুট খাই নাও। হ্যাঁ মা, দাঁড়াও বিস্কুট নাও। ঐশ্বরিয়া এই নাও বিস্কুট নাও, দাঁড়াও তোমাকেও দিব, দাঁড়াও। ফুচকা নাও বিস্কুট, এই নাও বিস্কুট নাও, খাও, পোকো নাও, খাও। দেখেছেন কি দুষ্ট, গাছপালা খাবে না, দেখেছেন? খায় না, খায় না, কালকে মাংস এসে পড়বে, চিন্তা করবে না, এখন বিস্কুট খাও, খাও খাও। না কেন বিস্কুট নাও, নাও না কেন, কোকো নাও, কোকো নাও।
এখানে মানুষের কাজই হচ্ছে সেই বিভিন্ন রাজ্য থেকে সংগ্রহ করে আনা গরুগুলোকে সেখানে মজুত রাখা।
হ্যাঁ হাগু বেঁচে, দাঁড়া, ও হাগু করবে মনে হয়। যাও যাও যাও, হাগু করে আসো, যাও যাও যাও, জলদি চলে আসবা।
চোখ এড়িয়ে কিভাবে মাটির তলায় বিশালাকৃতি বাংকার তৈরি করা হলো, অর্থাৎ।
তুমি খাইছো, খাইছো তুমি। দেখেন বন্ধু বান্ধবরা, দেখেন দুষ্ট মেরে কাণ্ড কি করছে। হ্যাঁ, বেশি করে ভাত খাইছে, খায়া দেখেন বমি করে রাখছে। এখন কি করবে, এগুলো এখন আমার ধুইতে হবে। দেখেন তো আমার কাজ বাড়াইছে। দেখেন এই মেয়েটাকে একটু বকা দেন তো সবাই।
এই মেয়েটাকে বকা, বিছানার মধ্যে বমি করছিস তুই, বিছানার মধ্যে তুই নিচে নামে বমি করতে পারিস না? হ্যাঁ, নিচে নামতে পারিস না? লাজ ছাপে নাতিনি, হ্যাঁ, নিচে কি নামতে পারিস না? দুষ্ট মেয়ে। হ্যাঁ, দেখ তো, এগুলো সব এখন ধুইতে লাগবে এখন আমার। হ্যাঁ, তুই ধুবি? তুই ধুবি বল? হ্যাঁ, বমি পাইছে, নিচে নেমে বমি কর, শুয়ে শুয়ে বমি করতেছিস, শুয়ে শুয়ে বমি করতেছিস, দুষ্ট মেয়ে। হ্যাঁ, তোদেরকে সবাইকে পিটাবো আমি, সবাইকে পিটাবো, খালি পোকোকে পিটাবো না, সবাইকে পিটাবো। খুব দুষ্ট হয়েছিস, খুব দুষ্ট হয়েছিস। দেখ তো কি করছিস। হ্যাঁ, শুয়ে শুয়ে বমি করে, শুয়ে শুয়ে বমি করে, শুয়ে শুয়ে বমি করে। না, আবার করে নাই, বললাম করলো, বেশি করে ভাত খায়, দুষ্ট মেয়ে।